মুসলমান ভাইরা রে আমার, কোন দিকে কোনো নজর নাই। আরে মুসলমান বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে ডাক দিয়া বলে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। এরে ইব্রাহিম, তোর সন্তানকে তুই জবাই কইরা ফালা। ইব্রাহিম সন্তানকে ডাক দিয়া বলে, বেটা রে, আল্লাহর পক্ষ থেকে হুকুম জারি হইছে, তোরে কুরবানি করার জন্য আল্লাহ হুকুম জারি করছে। সন্তান ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ আপনাকে হুকুম জারি করেছে, আপনি কুরবানি করে ফেলেন, আপনি আমাকে জবাই করে ফেলেন। আরে মুসলমান ভাইয়া, যখন এই কথা বললেন ইসমাইল বাবা চোখের পানি ধরে রাখতে পারেন না। এরে মুসলমান বাবাজি, কোনো দিকে কোনো নজর নাই, একটা ফোঁটা হাকিকতান কান্না করবেন, একটা ফোঁটা চোখের পানি ফালাইবেন। ইব্রাহিম ডাক দেয়া বলে, বাবা গো, 84 বছর বয়সে তোমারে পাইলাম, আল্লাহ বড় পরীক্ষার জন্য পাঠাইছে, কোনো সমস্যা নাই, কোনো টেনশনের কারণ নাই। তোমার মারে বলো, তোমারে আজকে আমি দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে শিখায়া দিল। সন্তান ডাক দিয়া বলে, আম্মু, আমার বাবা আমাকে আজকে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাইব। এ মুসলমান বাবাজি, এবার বলেন তো দেখি, আপনার সন্তানকে যদি আপনি ডাক দেয়া বলেন, বেটারে তোকে আল্লাহর হুকুম থেকে বলছে কুরবানি করতে, ছোট বেটাকে বললে ছোট ছেলে বলবে, বাবা গো, আপনার বড় ছেলেরে জবাই করেন, কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান ভাইয়া, ইসমাইল ডাক দিয়া বলে, আম্মু আব্বু আজকে আমাকে দাওয়াতের জন্য নিয়ে যাইব, সুন্দর করিয়া গোসল করিয়া দাও। সুন্দর করিয়া মা গোসল করায়া দিছে, বাবা নিয়া যায়। বাবাকে ডাক দিয়া বলে, বাবা তুমি কোনো টেনশন করবা না, চিন্তার কোনো কারণ নাই। ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু আমিনিন। আরে বাবা, টেনশনের কোনো কারণ নাই, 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 আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পেয়ে যাবেন, আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পেয়ে যাবেন। ও বাবা গো, আপনি আমাকে জলদি করে কুরবানি করে ফেলেন, জবাই করে ফেলেন। আরে মুসলমান, এই কুরবানির ইতিহাস বহু আগের থেকেই এসেছে। এই জন্যই তো বলি বাবা, কুরবানি করব আমানুত্তাকুল্লাহ, আল্লাহর জন্য করব, দুনিয়ার কাউকে লোভ দেখানোর জন্য না। আর মুসলমান ভাইয়া, নবীরা পর্যন্ত কত পরীক্ষা দিয়েছেন, কিন্তু আল্লাহ বলে বান্দা আমি তোদেরকে পরীক্ষায় ফেলাবো ছোট ছোট, নবীদেরকে দিয়েছি বড় বড়, কিন্তু তোদেরকে দিব ছোট ছোট। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, নিজের সন্তানকে আল্লাহ কুরবানি করার হুকুম দেয় নাই। যেই গরুটা কুরবানি করব, যেই ছাগলটা কুরবানি করব, যেই উটটা কুরবানি করব, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহর জন্য কুরবানি করব, আল্লাহর জন্য রাস্তায় বিলীন করে দেব, অহংকার তাকাব্বরকে কুরবানি করে দেব। হে আল্লাহ, আমাদের সকলকেই কুরবানি সঠিক নিয়ম অনুযায়ী আপনার জন্য করার তৌফিক দিয়ে দেন।